হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকালে ভিডিওটা স্টার্ট করে ফেললাম। আজকে সারাদিনে কী কী করলাম চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে বরকে একটা দিলাম সারপ্রাইজ, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে এ টু জেড আজকে তোমাদের জন্য অনেক বড় একটা ব্লগ নিয়ে এসেছি। অনেক দিন পর রান্না বান্না সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গুড মর্নিং, আজকে সকালটা শুরু করলাম হচ্ছে একটা কলা খেয়ে, আর তার আগে খেয়েছিলাম হচ্ছে চিয়া সিড ভেজানো জলটা, যেটা আমি আগের দিন রাত্রিবেলাতেই ভিজিয়ে রাখি। সেটা খেতে খুব কষ্ট হয় জানো তো, একদম বাজে খেতে, কিন্তু তাও খেতে হয়। তো ভিজিয়ে রাখি যেহেতু রাত্রিবেলা, সেই কারণে খেয়ে নিতে হয়।
বন্ধুরা গুড মর্নিং। আমার স্নান টান সমস্ত কিছুই হয়ে গেছে। আর আজকে এত পরিমাণে ঠান্ডা কি আর বলবো তোমাদেরকে, সেরকমভাবে রোদ ওঠেনি, সেই কারণে আরও বেশি ঠান্ডা করছে। স্নান করতে গিয়ে তো কেঁপে গেছি একেবারে, এতটা পরিমাণে ঠান্ডা। তো ওদিকে বাইরে মা তাঁত বুনছে, মানে বারান্দাতে তাঁত বুনছে বলে এই আওয়াজটা আসছে ঘরে, একদম আমাদের ঘরের সামনে তাঁত। তো তাঁত বুনলে আর তোমাদের সঙ্গে আমি কোনো কথাই বলতে পারি না, কারণ প্রচুর পরিমাণে আওয়াজ আসে, তো তাই আর কি। তো স্নান টান কমপ্লিট করে এখন এই যে মাথাটাতে আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে ক্রিম ট্রিম মেখে বডি লোশন মেখে এই যে এখন আর কোনো আপাতত কাজ নেই। এখন ভাতটা খাবো, ভাত খাওয়ার পরে কিছু কাজ থাকে সংসারের কাজ, তো সেই সব কাজগুলো করব, তারপরে দুপুরে রান্না বান্না। আর আজকে তো গ্যাসটা দিয়ে যাওয়ার কথা, দুই দিন ধরে আমাদের গ্যাসই দিয়ে যাচ্ছে না, গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাসটাই দিয়ে যাচ্ছে না গ্যাসের লোক। তো ফোন করে দেখা দেখ মানে দেখবো যে তোমাদের দাদাভাইকে ফোন করতে বলবো যে গ্যাসটা আজকে দিয়ে যাবে কি না। কালকে বলা আছে যে আজকে যেন গ্যাসটা অবশ্যই দিয়ে যায়, তো বলেছে হ্যাঁ সকালবেলা দিয়ে আসবো। এবার দেখা যাক ওদের কথা, দেখা যাক, দিয়ে গেলে খুবই ভালো, আর না দিয়ে গেলে আবার সে উনুনে রান্না বান্না, যাই হোক কি আর করা যাবে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
এদিকে দেখো তোমাদের দাদাভাই কালকে আবার নিয়ে এসেছিলো অনেকগুলো ফল, তো সেগুলোকে প্যাকেট থেকে বার করে রাখা আর হয়নি, তাই এখন ভাবলাম ফলগুলো রেখে দিই, কারণ প্যাকেটে থাকলে তো ফলগুলো নষ্ট হয়ে যেতে পারে সেই কারণে। আর এখন শীতকাল, ফলগুলো অনেক সময় মানে অনেক দিন ভালো থাকবে, আর কলাগুলো কিন্তু ভালো থাকবে না। তো ওদিকে ফলগুলো একটা বাটির মধ্যে রেখে দিলাম, বড় একটা বাটিতে। আর এই আপেলটা ধুয়ে নিয়েছি, আপেলটা এখন খাবো বলে, তো সেজন্য। আর আপেলটা হচ্ছে এতটা বড়, আমি সেটা ভাবছিলাম যে খেতে পারবো কি একা, তারপরে ভাবলাম যে কেটে তো দেখি, খেতে পারলে খাবো, না খেতে পারলে রেখে দেবো। তো তারপরে আপেলটা কেটে খেয়েছিলাম, দু টুকরো আর দু টুকরো রেখে দিয়েছিলাম। তারপরে চলে এসেছি এদিকে রান্না বান্না করতে। আর আজকে একদম সিম্পল সিম্পল মেনু রান্না করেছি, কিন্তু ভীষণ সুস্বাদু। সাথে করেছি হচ্ছে বেগুন পোড়া। আর বেগুন পোড়া তোমরা কে কে ভালোবাসো বলো তো, কমেন্ট করে জানাও। এই শীতের আমেজে যদি একটু বেগুন পোড়া হয় গরম গরম আর রুটি হয়, দারুণ লাগে সেই কম্বিনেশনটা, তাই না বলো? তো যাই হোক, আজকের মেনুতে ছিল হচ্ছে বেগুন ভাজা, আর এদিকে করেছিলাম হচ্ছে ডাঁটার শাক ভাজা, যেটা ছোলা দিয়ে এবং পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। আর এদিকে বেগুন পোড়া তো করেইছি, বেগুন পোড়াটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে মেখেছি, বেশ ভালো লাগছিল খেতে। আর এদিকে আমার জন্য একটুখানি শসা কেটে নিয়েছি। আর এদিকে করেছিলাম হচ্ছে ডাঁটা দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। তো যেই ডাঁটার শাকটা ভেজেছি দেখলে, তো সেই ডাঁটাগুলোই আর কি ডালে দিয়েছি আর শাকগুলো ভেজেছি ছোলা দিয়ে। ডালটাও ভীষণ ভালো হয়েছিল, কাঁচা টমেটো একটা কেটে দিয়েছিলাম, সাথে ধনে পাতা দিয়েছিলাম বলে।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর আমার রান্না বান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা খেয়েছিলাম হচ্ছে আজকে ডালিয়া, সকালবেলাতে ডালিয়া খেয়েছিলাম। তার এক ঘন্টা মতন পরে আমি খেয়েছিলাম মানে আপেল খেয়েছিলাম। আর আপেলটা অনেকটা বড় ছিল, সেই জন্য আপেলটা তখন আমি অর্ধেক খেয়েছিলাম, মানে আমি খেতে পারছিলাম না অর্ধেকের বেশি, তো সেই জন্য অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেকটাই যে রেখে দিয়েছি। কত বড় বড় পিস দেখো এক একটাই, ঠিক আছে, মানে আপেলের সাইজটাই অনেকটাই বড় ছিল, সেই জন্য আমি অর্ধেক খাওয়ার পরে আর খেতে পারছিলাম না, তাই অর্ধেক খেয়েছিলাম তখন। আর এখন অর্ধেকটা খাবো, যেটা রেখে দিয়েছিলাম সেটা খাবো, কারণ রান্নাবান্না করে আসলাম, এখন অনেকটা খিদে পেয়ে গেছে। তো এখন এই আপেলের দুটো টুকরো খাই। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে দুটো দশ পনেরো তো বাজবেই, আর দুপুরে খাওয়া দাওয়া করতে করতে পৌনে তিনটে তিনটে বেজে যাবে, তো ততক্ষণে আরও খিদে পেয়ে যাবে, সেই কারণে এখন এই আপেল দুটো খেয়ে নিচ্ছি, যেহেতু কাটাই কাটাই ছিল সেই কারণে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। আমি আপেল দুটো খেয়ে নিই, একটু রেস্ট নিই, তারপরে পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, এই ভিডিওতেই তোমাদের আবারও জানাই গুড মর্নিং, কারণ আগের দিন ভিডিওটা শুরু আর তারপরে করা হয়নি। তো আজকে সকাল থেকেই তারপরে আবার শুরু করলাম, মানে পরের দিন সকাল থেকে। আজকে মানে সকালটা শুরু করলাম ছাদে এসে। তো আজকে দেখো আমাদের ছাদে কিন্তু বড়ি দেওয়া হয়েছে, আর বড়িটা কিন্তু আমরা দিইনি। এই যে পাশে দেখতে পাচ্ছ আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে আমার কাকা শ্বশুর বলতে আমাদের কীরকম সম্পর্ক সেটাও আমি তোমাদের বলে দিই। হচ্ছে আমার দাদু শ্বশুরের ভাইয়ের বাড়ি ওটা, তো মানে আমার ছোটো দাদুর বাড়ি। তো ওই বাড়ির মানে ঠাম্মারা আর কি আমাদের ছাদে বড়ি দিয়ে গেছে, কারণ ওদের ছাদে হচ্ছে পাটকাঠি রাখা রয়েছে, আরও অনেক জিনিসপত্র রাখা রয়েছে, সেই কারণে আমাদের ছাদে বড়ি দিয়ে গেছে। আর বড়ি তো দিলে রোদের মধ্যে দিতে হয়, একদম টান রোদের মধ্যে, তাহলেই তো বড়িটা ভালো হয়। আর আকাশে এটা হঠাৎ করে কি দেখতে পেলাম মানে আমি বুঝতেই পারছি না, তোমরা এটা জেনে থাকলে জানিও তো, মানে এই চিহ্নটা যে কী সে কি আমি বুঝতেই পারলাম না।
আগের দিন ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, তাই আজকে থেকে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ কালকে একটু কাজবাজের জন্য একটু ব্যস্তই ছিলাম, তো সেই জন্য ভিডিওটা করা হয়নি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আজকে সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাড়িতে আপাতত আমি আর আমার আমার ঠাম্মা শাশুড়িই রয়েছি, কারণ এখন হচ্ছে এখন সকাল সাড়ে আটটার বেশি বাজে, আর এখন ঠাম্মা ওপরে স্নান করছে, আর আমি ঠাম্মা স্নান করা হয়ে গেলে তারপর আমি স্নান করতে যাব। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই গেছে হচ্ছে হাটে দোকানের মাল আনতে, আর মা বাবা কালকে বিকেলবেলাতেই গেছে হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ির বাড়িতে ঘুরতে। তো সেই জন্য বাড়িতে আজকে আমরাই রয়েছি। আর তোমাদের দাদাভাই হাট থেকে বাড়ি এসে তারপরে বাজার থেকে বাজার করে দিয়ে যাবে। আমি ওকে বলে দিয়েছি কি কি বাজার করবে, তো সেগুলো সেগুলোই ও বাজার করে নিয়ে আসবে। তো তারপরে রান্না বান্না করব, আর স্নানটা করে এসে আমার জন্য ডালিয়া বানাবো, আর এমনি ভাতটা ঠাম্মাই বানাবে। তো সকালবেলা বলেছে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিতে, আলু সেদ্ধ ভাত আর বাঁধাকপি রয়েছে, বাঁধাকপির বড়া করতে বলেছি। তো ওই দুটো মানে বাঁধাকপির বড়া করবো আর আলু সেদ্ধ দিয়ে ওদের দুজনের হয়ে যাবে। আর আমি আমার জন্য ডালিয়া বানিয়ে নেবো, দিয়ে খেয়ে নেবো সকালবেলা। তারপরে দুপুরে তো রান্না বান্না করবো আমি, তারপরে দুপুরবেলা ভাতটা আমি খাবো, আবার রাত্রিবেলা গিয়ে ডালিয়া খাবো। তো চলো দেখতে থাকো, স্নান টান করে আসি, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
আমি কিন্তু স্নান টান করে এসে এদিকে আমার জন্য ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু সকালের এমনি রান্না বান্নাটা ঠাম্মাই করছে। তো এদিকে ঠাম্মা ভাতও বসিয়ে দিয়েছে, আর ভাতের সাথে আলু সেদ্ধ তো দিয়েই দিয়েছে, আর তার সাথে ওই যে বাঁধাকপির বড়া করতে বলেছিলাম।
এখন আমি হাট থেকে আসলাম, বাজার ফাজার করে নিয়ে আসলাম, আর তুমি ক্যামেরা নিয়ে চলে এসছো।
হুম, হ্যাঁ
দেখো আমি কী কী বাজার করেছি আজকে। আমি আমি সপ্তাহে না মাসে না ঠিক নেই কবে কবে বাজার করি, আমি কবে কবে বাজার করি আমি নিজেও জানি না।
হ্যাঁ আচ্ছা,
যেদিন যেদিন কেউ বাড়ি থাকে না সেদিন সেদিন আমি বাজার করি।
বলো যেদিনকে বাবা থাকে না, কারণ বাবাই প্রতিদিন বাজারে যায়,
হ্যাঁ ওই তো, যেদিন বাবা বাড়ি থাকে না সেদিন সেদিন বাজার করি, স্পেশাল বাজার। দেখো কি আছে।
আমি যা যা বলি তাই তাই, আমার স্পেশাল।
প্রথমেই তো পালং শাক দেখা যাচ্ছে। ব্যাগটা কত সুন্দর, দেখো কত সুন্দর ব্যাগ।
ব্যাগটা কোথায় পেলে? এই ব্যাগটা কার?
বাজার করা ব্যাগে আমি বাজার করতে পারি না, তার জন্য এই ব্যাগ। না ধরো, দেখাও সবাইকে।
কি কি নিয়ে এসেছো? যাই যাই বল, মানে যা যা বলেছি তাই তাই।
তাই তাই
ঠিক আছে, দাঁড়াও বার করি আমি। বাইকটা তুলে দেবে?
ব্যাটারি খারাপ হয়ে গেছে বাইকে। খেলবা সিরিয়াস?
পারবো না।
এই আমি স্টার্ট নিচ্ছি না, সত্যি স্টার্ট নিচ্ছি না।
হুম, ঠেলতে হবে?
হ্যাঁ হ্যালো হ্যালো,
ঠিক ছাড়লে হবে না চিংড়ি মাছ?
পালন, পাতা পালন।
উড়িয়ে বাবা রে, কত বড় বড় এনেছে।
হুম,
ই বাবা, শিং মিং সব রয়েছে।
তুমি বলে চিংড়ি আনতে, আমি চিংড়ি নিয়ে এসেছি।
আমি তোমাকে এত বড় চিংড়ি আনতে বারণ করেছি।
আমি তোমাকে বললাম যে চিংড়ি বড়, তুমি বললে ঠিক আছে।
আবার লঙ্কা এনেছো নাকি?
না লঙ্কা ওর মধ্যে ছিল, নিয়ে চলে এসেছি। এক পিস হয়তো আছে ওর মধ্যে,
ধনে পাতা, কত ফুলকপি।
একটা ফুলকপি।
ঠিক আছে, ফুলকপি দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝোল।
চিংড়ি মাছের
চিংড়ি মাছ ঢালো।
ব্যাগটা ধুতে হবে।
ভাবলাম মাছটা ঢোকাবো না, ঢুকিয়ে দিলাম। তিনজন মানুষ হয়ে যাবে আরামসে।
এই চিংড়ির মাথাটাই বড়, যা হুট, আমার এই চিংড়ি ভালো লাগে না
হুম, এই চিংড়ি ভালো, বড় বড় চিংড়ি। তিন তিন ছয় তিন নয় বারো পিস আছে, তিন চার বারো।
এ আমি পারবো না কাটতে,
ওই যে ঠাকুমা কাটবে।
ছোট হলে আমি পারতাম।
ঠিক আছে বাজার।
বারো পিস বুনা, বাবা
হুম, ঠিক আছে বাজার।
ঠিক আছে, বাট চিংড়িটা বড় হয়ে গেছে।
নাকি চিংড়িটা শুধু বড় হয়ে গেছে? কী করবো, ছোটো চিংড়ি পেলাম না, ওর জন্য বড় বড় চিংড়িটাই নিয়ে আসলাম, বিশাল সাইজ। তো চলো।
এই যে সুর রয়েছে,
হুম, এগুলো আরও বড় বড় হয়, এই পাগুলো অনেক বড় বড় হয়।
এই যে এইটা বড়।
হ্যাঁ, এর থেকে বড় বড় হয়। এই পাগুলো খাওয়া যায়, ঠিক আছে।
ইস,
হ্যাঁ, মোটা মোটা থাকলে খাওয়া যায়।
কিন্তু পালং শাকটা করবো কি দিয়ে বলো?
পালং শাক বড়ি দিয়ে করবে।
বড়ি তাহলে কিনে এনে দাও, বড়ি নেই।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এই দোকানে পাওয়া যাবে?
হ্যাঁ মনে হয় পাওয়া যাবে।
তো দেখতেই তো পেলে কত কিছু বাজার করে নিয়ে এসেছে, মানে আমি যেগুলো যেগুলো বলেছি ঠিক মানে ঠিক সেইগুলো সেগুলোই নিয়ে এসেছে, একটা এক্সট্রা জিনিসও নিয়ে আসেনি, আবার কমও আনেনি। আর এইদিকে দেখো আমি কিন্তু দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, একটা আমার জন্য।
কি বলছো বলো?
আমি তোমার জন্য কেক কিনে নিয়ে এসেছি, হবে?
না গো, আমি ওই কেক খাই না। আর এর মধ্যে বড়ি আছে, তো বড়ি দিয়ে পালং শাক করবো।
হুম,
তুমি কেক খাও। আর ডিম সেদ্ধ করেছি, একটা তোমার একটা আমার। ঠাম্মা তো ডিম খাই না, নইলে ঠাম্মার জন্য বসাতাম।
ঠিক আছে,
ডিম সেদ্ধটা মানে খেয়ে যাবে নাকি ভাতের সাথে পাঠিয়ে দেবো?
যা খুশি,
খাও।
তুমি একটু খাও।
না গো তুমি খাও।
তো তোমাদের দাদা ভাইয়ের ডিমটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে মধ্যিখান দিয়ে কেটে একটু লবণ ছিটিয়ে দিয়েছি, দিয়ে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে তারপরে দোকানে চলে গেছিলো। আর তারপরে আমিও ডালিয়া দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর ঠাম্মা তো ডিম খাইই না, সেজন্য ঠাম্মার জন্য ডিম সেদ্ধ করতে পারিনি, ঠাম্মা একেবারে ভাতই খেয়ে নিয়েছিল। তারপরে কিন্তু আমি ডালিয়া ঠালিয়া খেয়ে আমি চলে এসেছি সবজি কাটতে, কারণ আমি ভাবলাম যে বসে না থেকে, মানে আপাতত কোনো কাজ নেই আজকে, সেই কারণে আমি ভাবলাম যে এখন সকালে খাওয়া দাওয়াটা করে একেবারে আমি সবজি টবজিগুলো কেটে সোজা রান্না করতে চলে যাই, দুপুরে রান্না বান্না, নইলে ওই দিকে গিয়ে বেলা হয়ে যায়। আর এখন বসে থেকে কী লাভ, শুধু মানে শুধু মুধু। আর রান্নাটা করে বসে থাকবো তাও ভালো, কোনো চাপ থাকবে না। আর এমনি শুয়ে থাকলে মনে হবে যে যে আমাকে রান্না করতে হবে রান্না করতে হবে, এরকম একটা টেনশান থাকবে মাথার মধ্যে। সেজন্য একেবারে সোজা আমি রান্নাঘরে চলে এসেছি। তো উঠোনে বসে বসে সবজিগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছিলাম, কারণ রান্নাঘরে আমাদের প্রচণ্ড ঠান্ডা, টাইলস তো চারিদিকে আর নিচেও টাইলস, মানে সেই কারণে দাঁড়ানো যায় না, এত পরিমাণে ঠান্ডা। তাই আর কি উঠোনে বসে বসে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে সব গুছিয়ে তারপরে রান্নাঘরে এসেছি। এদিকে পালং শাকটা বসিয়ে দিয়েছি, একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাটা দিয়েছি পালং শাকের মধ্যে। আর একটা কাঁচা টমেটো ছিল, সেই কাঁচা টমেটোটা দিয়েছি এর মধ্যে। আর বড়িটা তো ভেজেই রেখেছি দেখতে পেলে, বড়িটা ভেজে একটু মানে বড়িটাকে ভাঙবো ছোট ছোট করে, মানে একটু একদমই ছোটো ছোটো করে গুঁড়ো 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 করে দেবো বড়িটাকে, দিয়ে তারপরে পালং শাকের মধ্যে দেবো আর একটু জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো এদিকে পালং শাকটা তো হচ্ছেই, আর এদিকে ঠাম্মাকে বললাম মাছগুলো একটু কে মানে কেটে ধুয়ে দিতে, তো তারপরে ঠাম্মা মাছগুলো কেটে ধুয়ে দিল। আর এদিকে তারপরে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তারপরে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমার চিংড়ি মাছের ঝোলটাও প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে কি ঝোলটা আর একটু কমবে, তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর তোমাদের ধনেপাতার তরকারি কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর হচ্ছে এবার দেখাই তোমাদেরকে আমাদের ফুল মেনুটা। এদিকে সকালবেলা হয়েছিল হচ্ছে বাঁধাকপির বড়া, যেটা আমি সকালবেলা তো খাইনি, আর এখনও দেখো কতগুলো রয়েছে, মানে তোমাদের দাদাভাই খেয়েছে, ঠাম্মা খেয়েছে, তারপরেও কতগুলো রয়েছে। আর এদিকে একটু শসা কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো পালং শাকটা হয়ে গেছে, ছোলা দিয়ে বড়ি দিয়ে পালং শাক টমেটো দিয়ে, শুধু আলুটা দিইনি বলে মানে কেমন একটা লাগছিল খেতে, এমনি ভালো হয়েছিল খেতে, যদি আলুটা দিতাম তাহলে আরও টেস্টি হতো। আলু ছাড়া কি কোনো তরকারি ভালো লাগে বলো তো? কিন্তু ওই যে আমি খাবো না বলে আলুটা দিইনি, আর ওর মধ্যে আলু দিলে পুরো আলুটা ধরো ওর সাথে মিশে যেত, সেই কারণেই দিইনি। তো ঝোলের মধ্যে আলু দিয়েছি ঠিকই, কিন্তু এর মধ্যে থেকে আমি আলু খাইনি, চিংড়ি মাছটা একটুখানি ঝোল নিয়েছিলাম আর ফুলকপি নিয়ে খেয়েছিলাম। এদিকে দেখো ফাইনালি কিন্তু ধনেপাতা দিয়ে আমি তরকারিটা নামিয়েই নিয়েছি। আর কিন্তু আমি এখানে পেঁয়াজ রসুন আদা জিরে এগুলো সমস্ত কিছুই বেটে দিয়েছিলাম এই তরকারিটাতে, আর তার সাথে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, মানে তেলের ওপরে দিয়েছিলাম। ওই সেন্টটা আমার ভীষণ ভালো লাগে তরকারিতে দিলে। রান্না বান্না সেরে কিন্তু আমি বিকালের কাজটা একেবারে সেরেই রেখে দিচ্ছি, কারণ এখন যেহেতু অনেকটা বেলাই হয়ে গেছে, বিকাল হতে আর কয়েক ঘন্টা বাকি, সেই কারণেই আর কি ভাবলাম যে রান্না তো হয়ে গেছে, এখন আমি ঘর বারান্দা উঠোন রাস্তা সমস্তটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে বিকালবেলাতে আর ঝাড় না দিতে হয়। তো সেই জন্য এখন ভালো করে ঘর বারান্দা দিয়ে উঠোন দিয়ে প্লাস বাড়ির সামনের রাস্তাটা দিয়ে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের উঠোনে আমাদের গাছের পাতা পড়ে, মানে আমাদের হচ্ছে উঠোনে যে কাঁঠাল গাছটা রয়েছে তো সেই গাছের পাতাগুলো পড়ে, সেই কারণে নোংরা হয়। আর রাস্তায় যে নোংরাগুলো থাকে মানে হচ্ছে গাছের পাতা, ওগুলো হচ্ছে সামনের বাড়ির গাছের পাতা, মানে লোকের বাড়ির গাছের পাতা রাস্তায় সামনে পড়ে, ঝাড় তো দিতেই হবে, যেটা মানে বাড়ির সামনেটুকু তো দিতেই হবে, তাই না? এদিকে দেখো পুরো একদম বাড়িটা বেশ চকচক করছে, মানে ঝাড় টাড় দেওয়া থাকলে গাছের পাতা ফাতা না থাকলে উঠোনে পড়ে বেশ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর আমাদের যেহেতু উঠোনটাও মাটির, তারপরে বারান্দাটাও মাটির, পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে না একদম ভালো লাগে না দেখতে। এদিকে রান্না করে রান্নার বাসন টাসনও মেজে রেখে দিয়েছি, সাথে কিন্তু রান্নাঘরটা মুছে, গ্যাসের টেবিল মুছে, গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু ভালো করে ক্লিন করে রেখে দিয়েছি। আপাতত আমার কিন্তু কাজ কমপ্লিট। এখন চলে আসলাম হচ্ছে ঘরে, এবার একটু রেস্ট নেবো, আর রেস্ট নিতে নিতেই তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরেই করবো দুপুরের খাওয়া দাওয়া। আজকের আমার মানে খাওয়া দাওয়াটা ঠিক আছে কিনা তোমরা বলো, কারণ সকালবেলাতেও ডালিয়া খেয়েছি আর ডিম সেদ্ধ খেয়েছি, আর এখন একটা ফল খাবো, আর দুপুরবেলা খাবো হচ্ছে স্যালাড, তারপরে ভাত, আর রাতে খাবো আবার ডালিয়া।
এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। আমি একটা আপেল কাটলাম খাবো বলে। আদৌ আমি জানি না যে গোটা আপেলটা আমি খেতে পারবো কিনা, কারণ এক একটা পিস দেখো আপেলের কতটা বড় সাইজ, ঠিক আছে? এরকম চারটে টুকরো খাওয়া একবারে অসম্ভব, আমি তো খেতেই পারবো না।
মানে আমি খাই ঠিকই, সবসময় অল্প অল্প খেয়ে খাই, আর বেশি করে আমি একদম খেতে পারি না। তো চলো যতটা পারবো খাবো। আর তোমাদের দাদাভাই তো এক্ষুনি আসবেই, তো ওর জন্যও রেখে দেবো যদি না খেতে পারি। আর আর তো আছেই, পরে ওকে কেটেও দেবো যদি ও খায়। লেবু আছে, তো যদি ও খেতে চায় তাহলে ওকে লেবু কেটে দেবো। ও ফল টল কিছু খেতে চায় না, এই জন্যই আর কি দেয়া হয় না ওকে। চলো আমি এটা খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে আবার।
তোমাদের সাথে আমি অনেকটা সময় পর আবার কথা বলছি। সেই দুপুরের দিকে কথা হয়েছিল, তারপরে একেবারে তোমাদের সঙ্গে সন্ধেবেলা কথা হচ্ছে। সন্ধেবেলা এসেছিলাম একটু বাজারে, আর বাজারে এসেছিলাম দরকারেই। এইদিকে তোমাদের দাদাভাইয়ের যে ব্রেসলেটটা এটা দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদের এখন দেখাচ্ছি, এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের অনেক আগের পুরনো একটা ব্রেসলেট। তো এই ব্রেসলেটটা অনেক দিন পরেছে তোমাদের দাদাভাই, এখন আর ওর ভালো লাগে না। প্লাস হচ্ছে একদিক দিয়ে ক্ষয়ে ক্ষয়েও গেছিলো, মানে এসটা যেখানে আটকানো থাকে সেই দিকটা ক্ষয়ে ক্ষয়েও গেছিলো বলে ও বলেছিল একটা এক্সচেঞ্জ করে অন্য ভালো ডিজাইনের নিয়ে এসে দিতে, মানে এখন যেগুলো যেসব trending য়ে চলে যেই ডিজাইনগুলো সেইগুলো এনে দিতে বলেছিল। সেই জন্য আমি আজকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে একটা সোনার দোকানে, যেই দোকানে যেই দোকান থেকে আমরা সমস্ত কিছু কিনি, মানে আমাদের আমার শ্বশুর শাশুড়ি এই দোকান থেকেই সমস্ত কিছু বানায়, আমরাও এই দোকানেই আসি সবসময়ের জন্য। তো এমনকি আমার হাতে যেই ব্যাগটা দেখছো সেই ব্যাগটা পর্যন্ত এই দোকানেরই ব্যাগ। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি নুপুরগুলো দেখছিলাম। তো যাই হোক, তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি ব্রেসলেটটা নিয়ে চলে এসেছি একটা এক্সচেঞ্জ করে, আরও কিছু টাকা দিতে হয়েছে, তো সেই টাকাটা দিয়ে ওটা এক্সচেঞ্জ করে নিয়ে আসলাম। তারপরে একটা চাইনিজের দোকানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিচ্ছিলাম একটা চিকেন স্যান্ডউইচ, আর ওরা কি খাচ্ছিলো সেগুলোই নিচ্ছিল, কিন্তু আমি কিচ্ছু খাইনি বাজারে গিয়ে। ওরা ডিমের ডেভিল খেয়েছে, ঘুগনি খেয়েছে, আমি কিচ্ছু খাইনি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু একটা চিকেন স্যান্ডউইচ নিয়ে দোকানে চলে এসেছি।
খাবারটা পরে রেখে দিই এখন। কি পাল্টে নিয়ে এসছো নাকি?
দেখো
এই তো, আমি মনে মনে এটাই ভাবছিলাম, আমি এটা মনে মনে ভাবছিলাম।
ডিজাইন দারুণ লাগছে।
কত নিল?
ওর জন্য খাবারটা নিয়ে আসার পরে ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল, সাথে তারপরে ব্রেসলেটটা দেখায় ওর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর যেহেতু এই এই মানে এই ডিজাইনগুলোই trending য়ে চলছে, সেই কারণে ও বলেছিল একটা trending ডিজাইন দেখে নিয়ে আসতে, সেই জন্য আমি ওর জন্য এটা নিয়ে এসেছি আর ওর ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকেও আমি দেখাবো ডিজাইনটা কীরকম। আর তোমাদের আগের ডিজাইনটা তো দেখালাম যে এটা নর্মালি ব্রেসলেট হয় সেই রকমই ছিল আগেরটা। এবার পরেরটাও তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো, ঠিক আছে? আর ও তো বেজায় খুশি এটা পেয়ে, এবার থেকে বলছে আমি এটা হাতে পরে থাকবো, কারণ ওটা ওর হাতে মানে অনেকটা প্রবলেম হচ্ছিলো বলে ওটা খুলে রেখেছিলো। আর আনার পরে দেখি কি এটা অনেকটা বড় হয়ে গেছে। আসলে ওর হাতে যেটা ছিল, যে ব্রেসলেটটা আগে পরতো সেটার মাপেই আমি এনেছি, এখন দেখছি ওর হাতে বড় হয়ে গেছে। আসলে ওই রোগা হয়ে গেছে নাকি সেটাই আমি বুঝতে পারছি না। আর আজকে বাজারে গেছিলাম হচ্ছে আমার দুই বান্ধবীর সাথে, মানে আমরা তিন বান্ধবী মিলে বাজারে গেছিলাম। তো অনেক দিন ধরে বাজারে টাজারে যাই না, বাড়ি থেকে বেরোই না, সেই জন্য ভাবলাম যে একটু ঘুরেই আসি। আর মানে ওরাই বললো যে চল একটু ঘুরে আসি, আমি বললাম ঠিক আছে চল, তাহলে আমার একটা কাজ আছে, সেই কাজটাও মিটিয়ে আসবো। তারপরে দোকানে এসেছিলাম, দোকানে তোমাদের দাদাভাইকে দেখিয়ে খাবারটা দিয়ে তারপরে কিন্তু সোজা বাড়ি চলে গেছিলাম।
কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরে এখন আমি এই যে ডালিয়া বসিয়ে দিয়েছি, এই যে ডালিয়া বসিয়ে দিয়েছি।
আর আমাদের বাড়ির এক মানে কাছাকাছি এক জায়গাতে কীর্তন হচ্ছে, তো মানে কয়েকদিন ধরেই হচ্ছে, কালকে পর্যন্ত হবে কীর্তনটা। তো ভীষণ আওয়াজ আসছে, তোমরা ভিডিওতে শুনতে পাচ্ছ, সেই কারণে কথাই বলতে পারছি না। মানে ভিডিও এডিট করতে গেলে যে ভয়েস ওভারটা দেবো, ভয়েসটা দেবো, সেটা পর্যন্ত আমি দিতে পারছি না, এত পরিমাণে আওয়াজ আসছে। মাইকটা পুরো আমাদের বাড়ির দিকে ঘোরানো একেবারে, সেজন্য প্রচুর পরিমাণে আওয়াজ আসছে। আর ওই কীর্তনে কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে যাচ্ছে আমাদের পাড়ার সবাই। আর আমার ওই বান্ধবীরাও যাবে বলছিল, কিন্তু আমি গেলে ওরা যেত, বাট হচ্ছে মানে তাদের বরেরা, আমরা দুজন যদি যেতাম তাহলে আবার ওরা দুজন দুজন সবাই যেত, কিন্তু আমি গেলাম, আমরা গেলাম না বলেই ওরা গেল না। আর আমি তো রাত্রে ভাত খাই না, সেই কারণে আমি বিশেষ করে আরও গেলাম না, ওখানে ভাতই খাওয়াবে, ভাত আর নিরামিষ তরকারি ডাল এইসব আর কি, তো সেই জন্য আমি গেলাম না। আর মেন হচ্ছে অনেক ভাত আর অনেক তরকারি রয়েছে, সেই জন্য তোমাদের দাদা ভাই ধরো খাবে, তো যদি ওটা বাইরে খেয়ে আসে তো ওই ভাতগুলো আরও থেকে যাবে, মানে এখন খেয়েও অনেকটা থেকে যাবে, যেটা আমাদের সকালেও হয়ে যাবে। আর যদি আজকে রাত্রেও বাইরে খেয়ে আসে তাহলে কালকে সকালে খাওয়ার পরেও জিনিসগুলো থেকে যাবে। সেই কারণেই আর কি আমি বলে দিয়েছি যে যাবো না। তো তোমাদের দাদাভাইও সেই কারণেই যাবে না, ও বাড়িতে খেয়ে নেবে। আর আমার তো ডালিয়া বসিয়ে দিয়েছি, ভাত তো খাই না আমি। তো চলো দেখতে থাকো, ডালিয়াটা হয়ে যাক, তারপরে ঘরে চলে যাই, বাইরে ভীষণ ঠান্ডা। চলো দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে ভালো করে ব্রেসলেটের ডিজাইনটা দেখাবো। আগের ডিজাইনটা তো তোমাদের আমি দেখিয়েছিলাম দোকানে থাকাকালীন, তো এবার দেখো এই ডিজাইনটা। তো তোমাদের দাদাভাই বলছিল এরকম ডিজাইনেরই নেবে, সেই জন্য ওকে এরকম ডিজাইনেরই এনে দিলাম। তোমার পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে।
তো আগেরটার পুরোনো ডিজাইন হয়ে গেছিলো, এটা কালো হাতে কি আর ভালো লাগে?
তোমার তোমাদের দুটো হাত ঢুকে যাবে,
এ আমার হাতে এত সরু, কতটা ঝুলছে দেখো, এটা এমনি খুলে পড়ে যাবে। এই দেখো
আমারই খুলে যাচ্ছে, তোমারটা তো খুলবে।
আমার অর্ধেক লাগবে, এতটা লাগবে আমার।
হুম, খুব সুন্দর লাগছে।
এই দেখো অর্ধেকটা লাগবে।
হুম, তোমার তো ভালো লাগছে।
এটা ছেলেদের। আর হচ্ছে তোমার হচ্ছে চেনের এমনি গলার চেনে পড়ার এসটা ভেঙে গেছিলো, তাই এস নিয়ে এসেছি। এই যে
আচ্ছা চেনটা নিয়ে এসো তাহলে, নিয়ে যেতে পারতে, পালিশ করে আনতে পারতে।
চেনটা কি চেন আমি নিয়ে গেছিলাম তো, পাশ পালিশ করে আনবো কেন, চেনটা তো ভালোই আছে, পালিশ করলে রূপক হয়ে যায় জানো না।
পালিশ করে নিয়ে এসো। হুম, ঠিক আছে, চলো এটাতে পরে নিই।
এই না
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বলো,
শোনো, আমি আরো একটা কথা বলতে চাই। এবার তোমাকে আমি এত সুন্দর জিনিস দিয়েছি, এবার আমাকে দাও কিছু,
তোমাকে দেবো
নুপুর বানিয়ে দাও, পায়ের নুপুর।
দেবো ঠিক আছে, আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো এসে তোমাকে অনেক কিছু বানিয়ে দেবো।
অনেক কিছু বানিয়ে দেবে তো, আগে বানিয়ে দিয়ে তারপরে যাও।
ঠিক আছে, নাও ভিডিওটা শেষ করো।
তো কি আর বলবো, ঠান্ডা কিছু বলার মতন নেই পরিস্থিতি।
<laughs> প্রচুর ঠান্ডা পড়েছে না?
হুম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। ডালিয়া দিয়ে পালং শাক দিয়ে মেখে খেয়েছি। পালং শাকটা খাওয়া তো খুবই ভালো, আর পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আয়রন থাকে, সেই কারণে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই প্রথম আমি এত বড় একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা কেউ কিছু বলতে পারবে না ছোটো ব্লগ দাও কেন, ছোটো ব্লগ দাও কেন, একটা বড় ব্লগ দিয়েই দিলাম তোমাদেরকে। তো যাই হোক, চলো আজকের জন্য এখানেই টাটা। নতুন ভিডিওতে সকলের সাথে দেখা হচ্ছে।